জয় মাতারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। বেশ কিছুদিন ইউটিউবে বসা হচ্ছে না, কারণটা কি সময়টাও আমি সেভাবে পাচ্ছি না। তারপরে হচ্ছে আমার বাড়িতে আমার মায়ের বার্ষিক পুজো ছিল, সেই পুজোর জন্য অনেক রকম অসুবিধা দেখা দিয়েছে, অনেক কাজে ব্যস্ত ছিলাম। কারণ এবারও পুজোতে সাড়ে তিন হাজারের উপরে লোক হয়েছিল পুজোতে। আমার যত ভক্তবৃন্দ বা আরও যে পাড়া প্রতিবেশী বা এলাকাবাসী, অল টোটাল সাড়ে তিন হাজারের মতন, সাড়ে তিন হাজারের উপরে লোক হয়েছিল। এবার সেই সব অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে বা আরও শিষ্যদের নিয়ে, আরও অনেক শিষ্যরা আমার সঙ্গে এই পুজোতে অংশগ্রহণ করেছিল, তাদের হেল্প ছাড়া অবশ্যই এটা এত বড় মহৎ কাজটা আমি করতে পারিনি। তার জন্য এখন আবার একটু সুস্থ হয়েছি, সেই জন্যই আবার ইউটিউবে করলাম। কিন্তু ইউটিউবে ই করার আগে আজকে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সবসময় ফলো করেন, সেই জন্য আগে বলে রাখি, আজকের সাবজেক্টটা হচ্ছে কিন্তু বশীকরণ। যেরকম বশীকরণ পুতুল দিয়ে যে বশীকরণ করা হয় সেই ব্যাপারটা নিয়েই আর কি আলোচনা করব। তার আগে আমি কিছুটা কথা বলে নিচ্ছি, কারণ আমার যারা আমার চ্যানেলগুলো যারা দেখেন তারা অনেকেই সাবস্ক্রাইবার করছেন না, জানি না কেন করছেন না। যাই হোক, আমি আমার অনেক শিষ্যরা আছে সাবস্ক্রাইবার করছে বা মানে লাইক শেয়ার বা কমেন্ট করে লিখে পাঠাচ্ছে যে স্যার আমাদের এটা, কিন্তু অনেকেই দেখছি এই জিনিসটাকে ইগনোর করে যাচ্ছেন। যাই হোক, সেটা আপনার ব্যাপার। তবে পুতুল যে তন্ত্রক্রিয়া, সে পুতুল তন্ত্রক্রিয়ার দ্বারাই কি কি কাজ করা যায় এবং কত রকম পুতুল তৈরি করে কিভাবে কিভাবে তন্ত্রক্রিয়া করা যায়। যে পুতুল তন্ত্রক্রিয়া মানে শুধু যে একটা মাটিতে পুতুল তৈরি করে ফেললাম সেই দ্বারাই তন্ত্রক্রিয়া এরকম না, হাজারো রকমের সিস্টেম আছে পুতুল তন্ত্রক্রিয়া করে হচ্ছে কেউ কেউ বশীকরণ করা। এই যে দেখবেন যে অনেকের মানুষের মাথার চুল নিয়ে নেয়, অনেকের বাচ্চাদের মাথার চুল কেটে নিয়ে যায়, অনেক বাচ্চার বস্ত্র চুরি হয়ে যায়, অনেক মেয়েদের বস্ত্র চুরি হয়ে যায় বা নাইটি এরকম টাইপের সায়া ব্লাউজ এরকম অনেক কিছু জিনিস চুরি হয়ে যায়। সেই চুরি করা বস্ত্রগুলো দিয়ে কিভাবে তন্ত্রক্রিয়া করা হয়, এই সব জিনিসগুলো দিয়ে কিন্তু তন্ত্রক্রিয়া করা হয়। যেরকম আমি আজকে আপনাদের একটা কথা বলবো, যেরকম হচ্ছে নারকেলের ছোবা দেখেছেন তো, নারকেল ছুলে ফেললে যে ছোবাটা হয়, সেই ছোবা দিয়ে তন্ত্রক্রিয়া করে এবং যে ব্যক্তি বা যে ব্যক্তিনিকে তন্ত্রক্রিয়া করা হয় তার মাথার চুল দিয়ে কিন্তু নারকেলের ছোবার উপরে যে তন্ত্রক্রিয়াগুলো করা হয়, সেই তন্ত্রক্রিয়াগুলো করলে দেখবেন যে আমি যখন এই বস্ত্র বা তার মানে সেই ব্যক্তি বা ব্যক্তির চুল দিয়ে যখনই সেই পুতুলটার উপরে সেটিং করে নিচ্ছি, যখন দেখা গেল সেই পুতুলটাকে সেট করে যখন আমি সেই পুতুলটার উপরে তার আত্মাটাকে যে তার আত্মাটাকে বা যখন আর কি ওটাকে ওর ওর উপরে আমি প্রয়োগটা করব আপনার নাম ধরে, সেই পুতুলকে আমরা যে ধরনের ভাবে আমরা ই করব, যা দেখা যাচ্ছে যে বেল কাটার দ্বারায় বা খেজুর কাটার দ্বারায় এরকম যে আছে, বা সুজের দ্বারায়, সেফটি পিনের দ্বারায়, যেসব তন্ত্রক্রিয়া, তারপরে যে উলের যে কাঁটাগুলো থাকে না সেই দ্বারায় উল, আমরা যে আগে যে মা কাকি বা দিদিরা যে উল বুনতো সেই উলের কাঁটার দ্বারাও কিন্তু তন্ত্রক্রিয়া করা হয়। এই তন্ত্রক্রিয়াগুলো এমন ভাবে দেখা যাচ্ছে কি অনেক মানুষ দিব্যি ভালো, শরীর স্বাস্থ্য ভালো, চলছে ফিরছে, কিন্তু তার মধ্যে না একটা অনীহার, মানে সে কিরকম যেন আহ তার শরীরটা সবসময় থাকান থাকান লাগছে, কিন্তু শরীরের মধ্যে রক্ত শূন্যতা হয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে খিটখিটে হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আপনারা অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক ভালো ভালো জায়গায় ট্রিটমেন্ট করছেন, কিন্তু তাতে দেখা গেল কি তার কিন্তু কোনো শরীরের যে শরীরের কিন্তু সেই গ্রোথটা আসছে না, সেই জিনিসটাকে করতে পারছে না। তারপরে যখন দেখবেন যে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে এই তন্ত্র ক্রিয়াটাকে কাটানো হচ্ছে, তখন দেখবেন সে কিন্তু ধীরে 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 তার শরীরের মধ্যে আনন্দ পাচ্ছে বা তার শরীরের মধ্যে আরাম পাচ্ছে। তাই এরকম ধরনের কিন্তু তন্ত্রক্রিয়া মানে পুতুল বানিয়ে, যেরকম পুতুল দেখুন, পুতুল তন্ত্রক্রিয়া আমরা অনেক প্রকারের করি, যেরকম ডিম দিয়ে করি, আটা দিয়ে করি, ময়দা দিয়ে করি, তারপরে হচ্ছে ময়দা সুজি, ময়দা সুজি গুড় মিক্সড করে পুতুল তন্ত্রক্রিয়া করে আমরা যে পুতুলটাকে বানাচ্ছি, তিন রাস্তার মোড়ে ফেলে দিয়ে আসতেছি, পিঁপড়েতে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে, দেখবেন যে তাদের শরীরের মধ্যে অনেকের দেখবেন ভালো শরীর আছে, এই আছে সেই আছে, কিন্তু শরীরের স্কিনের মধ্যে দিয়ে দেখবেন কি অনেক মানুষের আছে দেখবেন যে তাদের নাড়ির ভিতর দিয়ে, মানে তাদের যে নার্ভ বাজে না, নার্ভের ভিতর দিয়ে কিছু চলা চলাফেরা করছে। এইসবগুলো কিন্তু হচ্ছে আমরা যে মিক্সন যে তন্ত্র ক্রিয়াগুলো করা হচ্ছে, এই তন্ত্র ক্রিয়ার দ্বারাই কিন্তু এইসব ক্ষতিগুলো করা হচ্ছে। তদ্রূপ আবার দেখবেন যে এই পুতুল তন্ত্রক্রিয়ার দ্বারাও কিন্তু বশীকরণ করা হয়, কিন্তু পুতুল তন্ত্রক্রিয়ার দ্বারা বশীকরণ করতে গেলে যে ব্যক্তি বা যে ব্যক্তিনি বশীকরণ করা হচ্ছে তাদের দেখবেন হচ্ছে বস্ত্র, বস্ত্র এবং মাথার চুল বা তাদের যে মানে পোশাক আর কি, সেই পোশাক না হলে কিন্তু এই তন্ত্রক্রিয়াগুলো করা যায় না। এরকম ধরনের যদি কোনো সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, নিশ্চিত আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আমাকে আমার সঙ্গে ফোন করে ফোন করে আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারেন। এই বলে আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, একটু ছোট করার চেষ্টা করেছিলাম, কিন্তু এই বশীকরণ নিয়ে এরকম হাজারো রকমের কেস আমাদের কাছে আসে, সেই জন্য আপনাকে সতর্ক করার জন্য আপনাকে বললাম। যাক, আমার এই এটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই করবেন, এবং যদি কেউ আপনার কোনো রিলেটিভ বা কেউ যদি এরকম বিপদের মধ্যে থাকে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।